বাংলাদেশের ভূ-রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে বাংলাদেশের নিরাপত্তার জন্য পাকিস্তানের সাথে একটি সামরিক চুক্তি করা অতীব জরুরি হয়ে গেছে। কারণ বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে অলরেডি ভারতের সম্পর্ক তেমন একটা ভালো না। সুতরাং ভূ-রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে এবং যেহেতু চতুর্দিকে আমাদের ভারত, আমাদের নিরাপত্তার কথা বিবেচনা করে অতি দ্রুত পাকিস্তানের সাথে একটা সামরিক চুক্তি সই করার জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাচ্ছি। আর চীন থেকে আমাদের কয়েকটা অত্যাধুনিক যুদ্ধ বিমান, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান আনা খুবই প্রয়োজন, কারণ আমাদের বিমান বাহিনী এখন অনেক দুর্বল। আর অলরেডি লালমনিরহাটের বিমান গাড়িটা চালু হয়েছে। এই বিমান গাড়িটা ভারতের সেভেন সিস্টার্স থেকে মাত্র এগারো কিলোমিটার দূরে, এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তাছাড়াও মিয়ানমার একটা ঝামেলা চলছে আমাদের সীমান্তের সাথে। অলরেডি আরাকান আর্মি আমাদের সীমান্তবর্তী মিয়ানমারের অনেকটা জায়গা এদের দখলে আছে। সো সো যে কোনো সময় ঝামেলা সৃষ্টি হতে পারে। ওই কথা বিবেচনা করে আমাদের সামরিক শক্তি অতি দ্রুত বৃদ্ধি করতে হবে। প্রয়োজনে পাকিস্তানের সাথে পারমাণবিক চুক্তি সই করতে হবে, কারণ পাকিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র। এই বর্তমানে আমাদের ভূরাজনৈতিক প্রেক্ষাপটে পাকিস্তান আমাদের বন্ধু রাষ্ট্র। এই উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ নিয়ে পড়ে থাকলে চলবে না। আমেরিকা কিন্তু ইংল্যান্ডের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে, তখন ইংল্যান্ড এবং আমেরিকার মধ্যে যুদ্ধ হয়েছে। তারা কি ওই যুদ্ধ এখনো মনে রেখে বসে আছে? আবার আমেরিকার সাথে জাপানের বন্ধুত্ব এখন খুবই ঘনিষ্ঠ, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকায় জাপানে পারমাণবিক বোমা ফেলেছিল, কিন্তু তো কিন্তু এখন তাদের মধ্যে গভীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। সো রাজনীতিতে পরম বন্ধু এবং পরম শত্রু বলতে কেউ নেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীন এবং আমেরিকা, রাশিয়া এরা পরস্পরের মিত্র ছিল, কিন্তু এখন তারা শত্রু হয়ে গেছে। আমেরিকার শত্রু হয়ে গেছে চীন এবং রাশিয়া, এটাই স্বাভাবিক।
স্বার্থ থাকলে এবং ভূ রাজনৈতিক বিষয় থাকলে, ভূ রাজনৈতিক নিরাপত্তাজনিত সমস্যা থাকলে একে অন্যের বন্ধু ও শত্রু হওয়াটা খুবই স্বাভাবিক। তাই ভূ রাজনীতি এবং আন্তর্জাতিক প্রেক্ষাপট বিবেচনা করার কথা বিবেচনা করে আমাদের অতি দ্রুত এই সিদ্ধান্তটা নেওয়া উচিত। আর আমাদের নৌবাহিনীকে শক্তিশালী করা উচিত। করভেট, ডেস্ট্রয়ার, ফ্রিগেট এগুলো আনতে হবে। আর আমাদের ফোকাস দিতে হবে স্থলযুদ্ধের দিকে, কারণ যদি কোনো কারণে ভারত আমাদের জায়গা দখল করে ফেলে তাহলে যাতে ওই জায়গা দখল করে না রাখতে পারে, এই জন্য আমাদের স্থলযুদ্ধের দিকে বেশি মনোযোগ দিতে হবে। আমাদের প্রচুর জনসংখ্যা আছে, আর জনসংখ্যা মানে শক্তি। আফগানিস্তান একটি বড় দেশ, ওইখানে জনসংখ্যা কম ছিল বিধায় আমেরিকা বিশ বছর দখল করে রাখতে পেরেছে, কিন্তু যদি অধিক জনসংখ্যা থাকতো তাহলে এতদিন দখল করে রাখতে পারতো না। কারণ স্থলযুদ্ধ হচ্ছে যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্থলযুদ্ধে যে এগিয়ে থাকবে সে এগিয়ে থাকবে, কারণ সবসময় তো আর বিমান দিয়ে যুদ্ধ করা সম্ভব না। স্থলযুদ্ধটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। সো আমাদেরকে স্থলযুদ্ধে এগিয়ে থাকতে হবে। আর আমাদের সেনাবাহিনী খুবই দক্ষ, তারা অলরেডি শান্তির রক্ষা বাহিনীতে কাজ করছে এবং অতীতেও অনেক দক্ষতার সাথে কাজ করে এসেছে। তাই আমাদের স্থলযুদ্ধের দিকে বেশি মনোযোগ দিতে হবে। প্রয়োজনে আমাদের প্রত্যেক নাগরিককে, যারা যুবক, তাদেরকে ছয় মাসে একটি সামরিক ট্রেনিং দিয়ে রাখতে হবে যে কোনো আগ্রাসন মোকাবেলার জন্যে। কারণ যদি কোনো আগ্রাসন আসে তাহলে যাতে আমরা এটার উপযুক্ত জবাব দিতে পারি, জন্য আমাদেরকে আগেই প্রস্তুত থাকতে হবে। আমাদের সব দিকে কিন্তু ভারত, এক একদিকে মিয়ানমার, আরেকদিকে হচ্ছে সমুদ্র। আমাদের কিন্তু পালানোর কোনো পথ নেই। সো আগে ভাগে আমাদের সামরিক শক্তি এবং দক্ষতা বৃদ্ধি করে রাখতে হবে। কোনো কারণে যদি আমাদের জায়গা দখল হয়ে যায় তাহলে ওই জায়গাটা দখল মুক্ত করার জন্য আমাদের স্থলযুদ্ধটা খুবই ইম্পর্টেন্ট, সম্মুখ সমরের যুদ্ধটা খুবই ইম্পর্টেন্ট। আর আমাদের ইতিহাস আছে, আমরা গেরিলা যুদ্ধে খুবই পারদর্শী, এটা উনিশশো একাত্তর সালে আমরা ভালোভাবে প্রমাণ দিয়েছি। দেখুন, রাশিয়া কিন্তু ইউক্রেনে অনেক জায়গা দখল করে ফেলেছিল, কিন্তু ওই জায়গাগুলো তাদের দখল করে রাখতে অনেক কষ্ট হচ্ছে, কারণ একটা দেশের ভিতরে ঢুকে অল্প সময়ের জন্য হয়তো জায়গাটা দখল করে রাখা, দখল করে ফেলা যায়, কিন্তু এই জায়গাটা স্থায়ী করা অনেক কঠিন, কারণ সম্মুখ যুদ্ধটাই তখন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার সাথে সম্মুখ যুদ্ধ করে যাচ্ছে, এটার জন্য প্রায় অনেক জায়গা থেকে রাশিয়ার বাহিনী পিছু হটছে। সো সম্মুখ যুদ্ধে আমাদেরকে এগিয়ে থাকতে হলে অবশ্যই আমাদের প্রত্যেকের সামরিক প্রশিক্ষণ এবং সেনাবাহিনীকে আরও দক্ষ এবং শক্তিশালী করে গড়ে তুলতে হবে। আজকে পর্যন্তই।